নমস্কার, আজকে আমি বানিয়েছি দারুণ সহজ ও মজাদার ফুলকপির রোস্ট, যা হোটেলের স্বাদকেও হার মানাবে। প্রথমে ফুলকপিটাকে মাঝারি সাইজে কেটে একটা পাত্রে তুলে নেব। তারপর কড়াইয়ে হালকা ফুটন্ত গরম জলে লবণ দিয়ে 3 থেকে 4 মিনিট এই ফুলকপিগুলোকে ফুটিয়ে নেব। এতে গন্ধও চলে যাবে ও নরমও হবে। এবার ফুলকপি রোস্টের জন্য একটা মশলা তৈরি করব। 3 থেকে 4টি কাজু, 4 মগজ, পোস্ত ও টক দই দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এখন ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেল, এটাও এবার আমি তুলে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে মাঝারি আঁচে হালকা গোল্ডেন ব্রাউন করে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিটা ভাজার সময় একটু হলুদ ব্যবহার করব। তারপর ফুলকপিটা তুলে নিয়ে কড়াইয়ে যে তেলটা থাকবে তার সাথে সামান্য পরিমাণ তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দেব। 1 চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে দেব। মশলাটা তেল ছেড়ে দিলে তাতে আগে থেকে করে রাখা পেস্টটা দিয়ে দেব। তারপর গুঁড়ো মশলা দেব হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন দেখব মশলাটা তেল ছেড়ে দিয়েছে, সামান্য লবণও দিয়ে দেব। তারপর আগে থেকে ভেজে রাখা ফুলকপি ও কিছুটা পরিমাণে মটরশুঁটি দিয়ে দেব। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য কিছুটা জল দিয়ে ঢেকে রেখে দেব। তারপর ঢাকা খুলে ভালো করে নাড়িয়ে নেব। ভালো গন্ধ ও স্বাদের জন্য সামান্য ঘি ও গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তৈরি ফুলকপির রোস্ট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ।